ওকে আছে।
স্যার ওটিপিটা বলবেন?
হ্যাঁ মা, আমার উপরে ফোনটা আছে, একবার আনতে পারবে ওটিপিটা? আমার ফোনটা কোনখানটায় আছে দেখবে, পুটুরও একটা আছে, আমারও একটা আছে, আমারটা রুমে থাকতে পারে। অনেক দিনের ঠাকুর ঘরে আছে, ঠাকুর ঘরে।
ঠাকুর ঘরে।
জাস্ট পুজো করছিলাম, ঠিক আছে? তুমি পুজো করতে করতে তুমি ফোনটা করলে, মানে
আচ্ছা আচ্ছা স্যার, ধরুন পেনটা, ওখানটায় আপনার নাম আর মোবাইল নাম্বারটা লিখে দিন।
দেখো এখানটাই তো রায়,
এখানে।
হ্যাঁ, ভালো দিনেই এসছে প্রথমটা,
এই নিন।
দুর্দান্ত দিন।
আরে তুমি দাঁড়াও না,
এনে এনে তুই ধর, তুই ধর, তুই ধর, ওইদিকে তাকা, মায়ের দিকে তাকা। ইয়াস, তাহলে কি হলো আমাদের, এটা কি এসছে? play button, ঠিক আছে?
সিলভারটা এলো।
সিলভার, তুই খুশি তো?
এসছি।
তো যাই হোক, অনেক দিন সেই কুড়ি তারিখ থেকে, কুড়ি তারিখ নয়, আগের মাসের দশ তারিখ থেকে ইউএসএ থেকে টার্ন করতে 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 অবশেষে আমাদের হাতে এসে হাজির হলো।
কই রে?
তো যাই হোক, আজকে খুব ভালো দিন। আর এই ড্রেসটা হওয়ার কারণ হচ্ছে আমরা পুজো করছিলাম, ঠিক আছে? একদম জাস্ট পুজোতেই আছি, পুজোর মাঝখানে ভাই যেহেতু ফোন করেছিল, এসে জাস্ট রিসিভ করলাম।
আমিও ব্লগ করবো।
তো দেখি ফোনটা দেখি। আর না, তুই ব্লক করিস না, তুই চলে আয়, তুই ওইদিকে চলে আয়। মা ফোনটা দাও। তো যাই হোক, এটা আনবক্সিং করার সময় নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো, অপেক্ষা করো। ওটিপিটা দিয়ে দিই। আচ্ছা, ওই ওই দূর থেকে ইনস্টাগ্রামে ভালো করে
হ্যাঁ, শুরু করেছি।
একটু নিচে করো, মুখটা দেখা যাক বাবু। হ্যাঁ, হলো। খেপি একবার হাতটা দেখা বাবু, দেখা হাতটা। ঠিক আছে, thank you. এটা চলতে থাকবে, বন্ধ করবে না।
কংগ্রাচুলেশন দাদা।
হ্যাঁ, তো যাই হোক, অবশেষে আমরা হাতে প্লে বাটনটা পেলাম। তো আজকে আমি পুজো করছিলাম, তাই পোশাকটা আমাদের সবারই এরকম। তো পুজোটা হাফ চলছিল, কিছু করার নেই, ঠাকুরকে অনুরোধ করে উঠে এলাম যে একটু যাচ্ছি, প্লে বাটনটা রিসিভ করবো, কারণ খুব গরমকাল, বলতেও পারবো না কি একটু পরে আসো। হুম, তো যাই হোক, এটা আমরা এখন আনবক্সিং করছি না, কারণ আমাকে এগেন পুজোতে বসতে হবে আবার। তো দেখতে থাকো তোমরা, যেহেতু আজকে এত সুন্দর দিনে বজরংবালীর পুজো করার সময় এটা এলো, তো বজরংবালীর কাছে আগে নিয়ে যাব, তারপরে আমরা পরে আনবক্সিং করবো। কি রায়, তাই তো? চল বাবু, এটা কি এলো আমাদের? Play button silver. So চলো যাওয়া যাক।
হুম,
তো যাই হোক, আমি পুজো করতে করতে উঠে গেছিলাম এই কারণেই, বজরংবালিতে, বজরংবালির মাথাতে একটা আমরা ফুল, আশীর্বাদের ফুল আমরা দিয়ে গেছিলাম, তো ওটার জন্য আমরা ওয়েট করছিলাম। তো যাই হোক, বাবাকে বলেই গেছিলাম যে আমরা অ্যাওয়ার্ডটা আনতে যাচ্ছি, তো এসে যেন দেখি তুমি আশীর্বাদ করে দিয়েছো। তো সত্যি সত্যি গিয়ে এসে দেখতে পাচ্ছি, এই দেখো মাথাতে দেওয়া ছিল, আর এখানে একটা অপরাজিতা ফুল ছিল, তো সেটাও দিয়ে দিয়েছে। তো জয় বজরংবলী ছাড়া আর কিছু আমাদের নেই। ঈশ্বর ছাড়া হয়তো আমরা এই জায়গাতে কোনোদিন পৌঁছাতে পারতাম না। মা বাবার আশীর্বাদ, পরিবারের সাপোর্ট, আর অবশ্যই তোমাদের রায়ের অনেক কৃতিত্ব এই অ্যাওয়ার্ডের পিছনে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আনবক্সিং করব, তার আগে একটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে এইটা আমাদের ছাদে লাগাতে হবে। তো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, আমি প্রতি বছরই করি এটা, তো এবছরও একই হবে। তো আশীর্বাদের ফুলটা রায়ের মাথায় দিয়ে দিলাম, হাতে রাখ। তো যাই হোক, হুম না ওটা হাতে রাখো।
ফেলবো নি, ফেলবো নি
তো যাই হোক
কত কিছু পড়ে আছে।
তো যাই হোক আমরা ছাদে এসে গেছি। আজকে কিন্তু তুলনামূলক অন্যান্য দিনের থেকে, মানে গরম অবশ্যই, অন্যান্য দিনের থেকে আজকে সত্যি একটু কম ফিলিংস হচ্ছে, কারণ এই সময় ছাদে তো আসা দূরের কথা, বাইরে বেরোনো যায় না। তো এখনও পুরো দিনটা পড়ে আছে, দেখা যাক কি হয়। আর স্বাভাবিক গরমের সময় গরম হবে এটা খুব স্বাভাবিক, তবে অত্যাধিক গরম এটা খুব স্বাভাবিক ব্যাপার না। তো যাই হোক, পুরোনোটা একটু বাবাকে গায়ে নিয়ে নিই।
বাবা আমি উঠবো।
বাবা প্রচণ্ড গরম বাবা, আমি বলে দাঁড়িয়ে আছি, তুই যদি আসিস না তাহলে আর দেখতেই হবে না।
না বাবারে, মাথা ঘুরিয়ে
রায়কে দেখাও, রায় কি বক্তব্যটা রাখছে।
মাই নাতে ওটা আমাকে দিয়ে
কি বললি তুই একবার বল, ব্লগ হচ্ছে, বল কি বলতে চাইছিলি, জোরে বল পরিষ্কার করে।
ওইখানে উঠবো, ওইখানে উঠবো।
মুখ দিয়ে আবার
এইখানে যদি তুই উঠিস না, তুই তারপরে বুঝতে পারবি যে কি হচ্ছে ব্যাপারটা,
বা পুরো যাচ্ছে গো আমার।
যা যা ছাওয়া।
উড়ে যাবে। তো চলো, প্রচন্ড গরম আর শুরু হয়ে গেছে।
হুম।
তো বন্ধু চলো আনবক্সিং করা যাক। দীর্ঘ প্রতীক্ষার পরে এটা ছোট বড় সমস্ত ইউটিউবার যারা Youtube কে মন থেকে ভালোবাসে তাদের কাছে এটা একটা বিশাল বড় মানে সারপ্রাইজ বলো, গিফট বলো, ইমোশন বলো, সব কিছু। তো এইটা পাওয়ার জন্য অনেক লোক অনেক দিন ধরে স্ট্রাগল করে। এমনও আছে অনেক বড় বড় আইডি কোনো কোনো ছোটোখাটো সমস্যার জন্য হয়তো এটা পেয়েও ওঠে না। তো আমরাও খুব টেনশনে ছিলাম। তো রায় তো খুব আনন্দ, তোজো খুব আনন্দ কি আমাদের হাতে অবশেষে Youtube থেকে পাঠিয়ে দিল আমাদের উপহার, আমাদের গিফট। তো চলো আনবক্সিং করি, তোমরা দেখতে থাকো, আমরা তো খুব এক্সাইটেড। তোর কেমন লাগছে?
ভালো, অনেক,
কতটা ভালো ভেবেছিলি কোনোদিন?
হ্যাঁ
নিশ্চয়ই ভেবেছিলি, স্বপ্ন দেখেছিলি যে ইউটিউবার হবি, অ্যাওয়ার্ড পাবি। তোজো কেমন লাগছে তোমার? ওইদিকে বলো, ক্যামেরাতে বলো, কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
হুম,
তো যাই হোক, সেই দীর্ঘ প্রতীক্ষার পর আমি জানি না এটা কিভাবে খুলতে হয়, আমার তো রীতিমতো হাত কাঁপছে, ঠিক আছে। তো এক মিনিট
ঠিক।
তোজো সরো সরো সরো, তুমি সরো
সরো সামনে থেকে। তো যাই হোক, এটা হ্যাঁ এইভাবেই খুলে মনে হয় সম্ভবত।
বেটা, সর।
You play button. আমার ভালো লাগছে।
ইয়া, তো দেখ এইটা একটা সার্টিফিকেট ইস্যু করে। তো এখানে Youtube এ তুমি কেন পেলে, কত সার্টিফিকেট করেছে কে, এই দেখো এক লাখ সাবস্ক্রাইবার, ঠিক আছে। তো এক লাখ সাবস্ক্রাইবারে এই অ্যাওয়ার্ডটা আসে। সো নেক্সট ধর এটা, ও মাই গড। এরপরে এখানে একটা আছে দেখো তোমরা, আর এখানে এটা যাতে ঠিকঠাক থাকে তো তার জন্য এটা ছাড়ো, এটা ছাড়ো।
এটা কি?
তো যাই হোক, এরপর
এই এটা রাখ।
ওর হাত থেকে নিয়ে ওটা রেখে দাও, ওটা কি লাগে নাকি?
এটা কি? এটা দেখো তো।
এই হলো আমাদের সেই দীর্ঘ প্রতীক্ষার পর, সাইড দাও এদিকে আসো, দীর্ঘ প্রতীক্ষার পর তোর কেমন লাগছে এটা পেয়ে?
ভালো।
তো দেখো তোমরা নামটা
সর তোজো, সর সর।
সরো, দেখো এখানে shibughoshalofficial, ঠিক আছে, এক লাখ সাবস্ক্রাইবার।
বাবা, এটা কেটে দেখবো এটা কি?
তো সত্যি অসাধারণ মুহূর্ত। ধর
ও বাবা, এটা কেটে দেখবো কি এটা?
না রাখ ওইদিকে দেখ। তো যাই হোক, কেউ আশা ছেড়ো না, জীবনে আশা আছে বলেই মানুষ বেঁচে আছে, সকলেই পারবে। তো আমরাও আমাদের ইচ্ছা পূরণ করেছি। আর আজকে সবথেকে বড় কথা, আজকে হনুমান জয়ন্তী, মানে আমরা বজরংবালীর পুজো করছিলাম, তোমরা নিশ্চয়ই ব্লগটাতে দেখতে পাবে। আমরা জাস্ট পুজো করছি, করতে করতে আমার কাছে ফোন এলো। আমি আজকেই সকালে বলছিলাম যে কতদিন আমি ট্র্যাকে কোনো রিপোর্ট পাচ্ছি না, কি হবে, কবে হবে, কবে পাবো। তো যাই হোক, একটা তো এত কষ্টের ফল যখন হাতের কাছে এসেও ওয়েট অপেক্ষা করতে হয়, তো একটা অন্যরকম এক্সাইটেড ফিল হয়। তো যাই হোক, আমরা খুব খুব খুশি, এই খুশি মানে বলে বোঝাতে পারবো না, সব কিছু তোমাদের জন্য। অনেক ধন্যবাদ তোমাদেরকে, আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য আমরা thank you. আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রচণ্ড রোদ, আর রাইকে অবশ্যই সবাই ভালোবাসবেন। তোর কি বলার আছে?
কি বলবো?
এরপরে সবাইকে বলে দে যে আমরা অনেক ভালো ভালো গিফট করব, video তোমাদের, আমাদের পাশে থেকো, বলে দাও। আমরা অনেক ভালো ভালো video বানাবো তো, আগে আগের দিনগুলোতে ভালো ভালো video করবো তো। তো তোর এই প্লে বাটনটা নিশ্চয়ই তুই ছাড়া কোনোদিনই হয়তো হতো, দেরি হতো, বাট সত্যি রায়ের অনেক কৃতিত্ব আছে। আর তোজোও সেটাতে অনেক খুশি, কারণ এদিকায় এদিকায় কারণ তোজো আমাদের সাথে আপনারা দেখেছেন অনেক সময় তাল মিলিয়ে video করে, তবে ও খুব দুষ্টু তো এখনও সেইভাবে মানে শান্ত হওয়ার পরে আশা করি ও ওর থেকেও আপনারা অনেক ভালো ভালো video পাবেন, তাই তো? পাবে তো? video করবি তো? কোন গানটাতে করবি? এক রাজা হ্যায়।
হ্যাঁ, তুমি সেই গানটা করবে, হাতে চাবিটা,
ও হাতে চাবি, হাতে চাবি নিয়ে বসে, কি হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান।
হাতে চাবি কোথায় আছে ভগবান?
তো চলো কারেক্ট, তো let's go. অনেক কাজ আছে আমার, বেরোতে হবে। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক করো, আর সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ঠিক আছে।